সব মেঘে কিন্তু বৃষ্টি হয় না, আবার সব মেঘে ফসল হয় না। কিন্তু আমরা অতীতে দেখেছিলাম মেঘ বৃষ্টি ফসল সব শেখ হাসিনার হাতের ভিতরেই ছিল।
উনি একবার বলেছিলেন আমি মানুষের হায়াত বাড়াই দিয়েছি। আগে মানুষের গড় আয়ু ছিল 64 বছর, আমি বানাইছি 80 বছর, তার মানে 16 বছর বয়স উনি বাড়াই দিয়েছে। তাহলে বোঝা গেল বাংলাদেশের উনি আল্লাহ।
নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ যাই বলেন না ভাই, যদি 41 সাল পর্যন্ত ঠেলে ঠেলে নিয়ে যাইতে পারত, এরা এক সময় আল্লাহ হয়ে যেত।
ওনারা বলেছিলেন আমরা করোনার মোকাবেলা করি, করোনার রোগটা সৃষ্টি করে কে? এখন ওনারাই মোকাবেলা করেছে।
এগুলো সেরে কি কথাবার্তা, কথা বলেন ঠিক না বে ঠিক? যখন দক্ষিণ এলাকায় বিরাট ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড়টা যখন মানুষ দোয়া করে, যখন আল্লাহ পাক কমায় দেয়, ওনারা ওই যে কাউয়া কাদের বলতেন, কাউয়া কাদের বলতেন আমার দলের লোক এত শক্তিশালী, আমরা ঝড়ের মোকাবেলা করব।
আর প্রায় বলতেন খেলা হবে, কিন্তু এখন জামাত বিএনপির লোক মাঠে খেলা করার জন্য নেমেছে। আপনাদের লোক কই, খেলবো কার সাথে? এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, কথা বলে ঠিক না বেঠিক? কোন খুনি সন্ত্রাসী জঙ্গিকে বাংলার মসনদে আর জনগণ চায় না, কথা বলে ঠিক না বেঠিক?
যারা দুই একজন আসো, যারা দুই একজন আসো, শুধু তাকাই তাকাই দেখো,
মাথা উঁচু করার জন্য চেষ্টা করো না। এবার যদি মাথা উঁচু করো কাল্লা আলাদা করে দেওয়া হবে, একটারও কাল্লা জায়গায় রাখা হবে না। কথা বলে ঠিক না ঠিক? আমরা ছাড় দিয়েছি, কিন্তু এবার আর ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ছেড়ে দেব না।
ওনারা বলেছিলেন আওয়ামী লীগ যদি ক্ষমতার থেকে নেমে যায়, জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে, রাতারাতি লক্ষ মানুষের লাশ পড়বে। কথা বলেন, ওরা বলেছিলেন, কথা ঠিক না বে ঠিক?
কিন্তু আমরা প্রমাণ করে দেখাইছি তোমাদের মতন আমরা হিংস্র নই, তোমাদের মতন আমরা সন্ত্রাসী নই, তোমাদের মতন আমরা জঙ্গি নই, আমরা ক্ষমা
করে দিতে পারি। এর মানে এই নয় যে আমরা এত কিছু করলাম কিছুই বলল না, হুজুররা মনে হয় সব বিএনপির লোক মনে হয় সব ক্ষমা করে দিয়েছে। না, প্রতিটা কথা আমাদের মনে আছে। তোমরা অন্যায়ভাবে পুলিশ দিয়ে র্যাব দিয়ে মেরেছ,
আর আমরা প্রতিটা অন্যায়ের বিচারের মাধ্যমে তোমাদের শাস্তি দেব, একটারও ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না।
অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন শুনতে বসে গেছো, যদি দেখো জিহাদি তোমাদের বিরুদ্ধে কথা বলছে, কোরআন তোমাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে, তাহলে হট্টগোল বাধাই দাও, মারামারি বাধাই দাও, যাতে করে কোরআনের মাহফিলটা বন্ধ হয়ে যায়। তাহলে হট্টগোল বাধাই দেওয়া, মারামারি করা, এটা কাদের কাজ? জোরে বলেন কাদের কাজ? শয়তানের কাজ, কাফেরের কাজ। এ কাজ আমরা করতে রাজি? জোরে বলেন এ কাজ আমরা করতে রাজি? আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের খাতিরে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বন্ধুগণ, তাহলে আমরা কষ্ট করে এসেছি কি শোনার জন্য? আমি আপনাদের সামনে সূরা লোকমান 34 নম্বর আয়াত, একটা আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু সময় সংক্ষেপ এই জন্য একটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতটার পরে কথা হচ্ছে, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ জানে কবে কখন কোন অবস্থায় কোন বছরে কিয়ামত হবে। বলুন তো কিয়ামতের সংবাদ কার কাছে আছে? আরো জোরে বলেন কিয়ামতের সংবাদ কার কাছে আছে? আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ বলতে পারে না কিয়ামত কবে হবে। তবে আমাদের দেশের লোক কিছু কিছু সময় মন্তব্য করে কিয়ামত নিকটে চলে আসছে, বলে না? একবার শুনেছিলাম 5ই মে কিয়ামত হবে, বলেছিল না? কিন্তু 5ই মে কিয়ামত হবে এ কথাটা ঠিক নয়, কারণ আল্লাহ বলেছেন যতদিন পর্যন্ত একজন কালেমাওয়ালা লোক পৃথিবীতে থাকবে ততদিন কিয়ামত হবে না। কালেমাওয়ালা লোক তো আছে, ইমানদার লোক আছে না নাই? এমন ইমানদার আছে ফাঁসির কাস্তে ঝোলে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনার যখন ফাঁসিতে নিয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে,
তখনও পর্যন্ত এই স্বৈরাচারেরা মনে করেছিলেন উনি জীবন ভিক্ষা চাবে, কিন্তু উনি জীবন ভিক্ষা
চান নাই, কারণ উনি বলেছিলেন জীবন ভিক্ষা দিতে পারে একমাত্র কে? এর নাম হলো ইমানদার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এরকম ইমানদার, আব্দুল কাদের মোল্লার মতন ইমানদার, আল্লামা সাঈদীর মতন ইমানদার যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে ততদিন কিয়ামত
হবে না। সুতরাং কিয়ামত হবে না, কিন্তু আল্লাহ বলতেছেন কিয়ামত কবে হবে আমি ভালোই জানি। কিয়ামত কবে হবে আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। তবে দুটো আলামত বলে যাই। কিয়ামত হবে 10ই মুহররম, আর কিয়ামত হবে 10ই মুহররম, আর কিয়ামত হবে শুক্রবারের দিন।
কি বারে কিয়ামত হবে? আর কতই মুহররম কিয়ামত হবে, কিন্তু কোন বছরে হবে কে জানে? তাহলে কিয়ামতের সংবাদ কার কাছে আছে? আল্লাহ ছাড়া কিয়ামতের সংবাদ কারোর কাছে নেই, কেউ বলতে পারবে না। 2 নম্বর, ওয়ুনাজ্জিলুল গাইস, কখন কোথায় কোন মেঘে বৃষ্টি হবে এটা আল্লাহ ছাড়া আর কারোর জানা নাই। সব মেঘে কিন্তু বৃষ্টি হয়, সব মেঘে কিন্তু বৃষ্টি হয় না, আবার সব মেঘে ফসল হয় না। কিন্তু আমরা অতীতে দেখেছিলাম মেঘ বৃষ্টি ফসল সব শেখ হাসিনার হাতের ভিতরেই ছিল। উনি একবার বলেছিলেন আমি মানুষের হায়াত বাড়াই দিয়েছি। আগে মানুষের গড় আয়ু ছিল 64 বছর, আমি বানাইছি 80 বছর, তার মানে 16 বছর বয়স উনি বাড়াই দিয়েছে। তাহলে বোঝা গেল বাংলাদেশের উনি আল্লাহ। নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ যাই বলেন না ভাই, যদি 41 সাল পর্যন্ত ঠেলে ঠুলে নিয়ে যাইতে পারত, এরা এক সময় আল্লাহ হয়ে যেত। ওনারা বলেছিলেন আমরা করোনার মোকাবেলা করি, করোনার রোগটা সৃষ্টি করে কে? এখন ওনারাই মোকাবেলা করেছে। এগুলো সেরে কি কথাবার্তা, কথা বলেন ঠিক না বে ঠিক? যখন দক্ষিণ এলাকায় বিরাট ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড়টা যখন মানুষ দোয়া করে, যখন আল্লাহ পাক কমায় দেয়, ওনারা ওই যে কাউয়া কাদের বলতেন, কাউয়া কাদের বলতেন আমার দলের লোক এত শক্তিশালী, আমরা ঝড়ের মোকাবেলা করব। আর প্রায় বলতেন খেলা হবে, কিন্তু এখন জামাত বিএনপির লোক মাঠে খেলা করার জন্য নেমেছে, আপনাদের লোক কই, খেলবো কার সাথে? আমরা খেলা করার জন্য রাজি, কথা বলেন ঠিক না ঠিক? ওরাও যখন ক্ষমতায় ছিল আমরাও খেলা করার জন্য রাজি ছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওরা নিজেরা নিজেরা খেলেছে, আমাদের খেলতে দেয়নি, দেয়নি, দেয়নি। যদি প্রকৃতপক্ষে সত্য খেলা হতো, বিএনপির কি বলে বগুড়ার থেকে বিএনপি জামাতের কাছ থেকে একটা আসন আওয়ামী লীগ তখনও নিতে পারত না, এখনো নিতে পারবে না। কিন্তু প্রায় বলতো খেলা হবে, অথচ নির্বাচনের আগে 154 জন বিনা ভোটে পাস। 154 জন যদি বিনা ভোটে পাস হয় তাহলে আর ভোট করার দরকার নেই। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হইয়া যা।
মনে নেই, মনে নেই, মনে নেই? ভালো হইয়া যাও মাসুদ তুমি, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। বলতেন না ফখরুল সাহেব একটু টাকা দিবে, পালাবো না জি। ফখরুল সাহেব আপনার বাসায় থাকতে তারে দেশেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি ঢুকতে তারে দেশেননি। তার সাথে যে আছে বাকি, তার সাথে যে আছে বাকি লক্ষ কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হইয়া যা।
এখন আর একটারও পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক না ঠিক? গোটা বিশ্বের মানুষ জানে আওয়ামী লীগের আস্তানা বগুড়ার মাটিতে ছিল না, তারপরে জোর করে মানুষ খুন করে রাতারাতি মামলা দিয়ে গোটা বগুড়ার মানুষকে ওরা জ্বালিয়ে জ্বালিয়ে শেষ করেছে।
এখন আবার নাকে কান্দ, শামকান্না কান্দ। তোমাদের ইতিহাস আমাদের সকলের কাছে জানা আছে, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং কোন মেঘে কখন বৃষ্টি হবে, কার হাতে কোন খাদ্যের দায়িত্ব কে জানে? আল্লাহ জোরে বলেন কে জানে? দেখুন না আল্লাহ কত সুন্দর কায়দা করে কখনো মেঘ দেয়, কখনো বৃষ্টি দেয়, আবার কখনো আল্লাহ কিছুই দেয় না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানে কোন মেঘে বৃষ্টি হবে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে সন্তান, সন্তান পুরুষ না নারী কে জানে? আরো জোরে বলেন কে জানে? 4 নম্বর, আমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল, আগামী ওক্তে, আগামী এশার ওক্তের পরে কি তুমি খাবে, তোমার রেজেকে কি আছে, খাওয়া আছে কি নাই, এটা দুনিয়ার কেউ জানে না কে ছাড়া, আল্লাহ ছাড়া। আমার ভাইয়েরা, শেখ হাসিনা যেদিন পালিয়ে গেল, শেখ হাসিনা যেদিন পালিয়ে গেল, বাসায় রান্না হয়েছিল বিরিয়ানি।
বিরিয়ানি রান্না হলো, পোলাও রান্না হলো, কি বলে মুরগির গোশত, খাসির গোশত রান্না হলো, রকমারি খাদ্য রান্না হলো। ইতিমধ্যে পুলিশের প্রধান, র্যাবের প্রধান, সেনাবাহিনীর প্রধান হাজির হলো। ম্যাডাম কিছু কথা আছে? কয় রান্না শেষ। কয় আগে কথা তারপরে রান্না।
এক টেবিলে বসে বলল, সবকিছু শোনার পরে
এই গাদ্দার, এই মীরজাফর, এই হিটলার বলল গুলি চালাও।
পুলিশ বাহিনীর লোকেরা বলল, ম্যাডাম শাহবাগ পর্যন্ত জনগণ এসে থেমে আছে, যদি গুলি চালান,
যদি গুলি চালান শাহবাগ পর্যন্ত এখানে আসতে 45 মিনিট 1 ঘন্টা সময় লাগতে পারে। একটা লাশ পড়লে হাজারো লাশ আপনার বাড়ি ঘিরে ফেলবে।
এই হিটলার বলল, তোদের হাতে বন্দুক তুলে দিয়েছি, তোদের নিচের থেকে ওপরের পথ দিয়েছি কেই করার জন্য। সেনাবাহিনী প্রধান বলল, ম্যাডাম আপনি যা বলতেছেন এটা আর সম্ভব নয়, বিগত কয়েকদিন মেরে মেরে আমরা তো ময়দান সাফ করেছি, কিন্তু এখন গোটা দেশের লোক রাস্তায়,
কৃষক রাস্তায়, চাকরিজীবী রাস্তায়, ভ্যান রিক্সাওয়ালা রাস্তায়, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো স্বাধীনের পক্ষে রাস্তায় নেমেছে, কয়টারে মারবেন?
পেতনির বাচ্চা এই ফেরাউনির বাচ্চা বলল, তাহলে এখন কি করিতে হইবে? কয় এখন আপনাকে চলে যেতে হবে। কয় না আমি চলে যাব না, গুলি চালা।
কত বড় নিষ্ঠুর হতে পারলে, কত বড় নির্দয় হতে পারলে, কত বড় গাদ্দার হতে পারলে আমার সন্তানদের বুকে এরা গুলি চালানোর অর্ডার করে। এখন যদি আবার তার জন্য কেউ কান্দ, তোমার মা গেছে যেখানে, তোমাকেও সেখানে পাঠানো হবে। এ আমার জাতি,
বলুন তো, সন্তান ফেলাই দিয়ে পৃথিবীর কোনো মা বিদায় নেয়?